আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো, মা যেমন বাচ্চাগুলো তেমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো কাল্লুস কাল্লুস কোম্পানি। মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। Mohona Farming থেকে মোহনা বলছি। পাশাপাশি আমার ভাবিদের এই যে বাচ্চাগুলো ফুটছে, তাই জন্য একটু ভিডিও ধারণ করলাম। মুরগিগুলো অনেক সুন্দর দেখতে। এই যে একটা মুরগি, এই যে সেই বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ, কি বলবো। খুদা হাফেজ সবাইকে।